ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে এডুকেশনের একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। নেচার অফ এডুকেশন বা শিক্ষার স্বরূপ বলতে কি বোঝো? তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে প্রথমেই আলোচনা করা দরকার শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ। ইংরেজিতে এডুকেশন শব্দ ল্যাটিন এডুকেয়ার শব্দ থেকে উদ্ভূত। এডুকেয়ার, ইডিইউসিআরই, যার অর্থ হল কোনো কৌশল আয়ত্ত করা বা তথ্য সংগ্রহ করা। আদিমকাল থেকে মানুষ জীবন সংগ্রামের প্রস্তুতির জন্য যে তথ্য আহরণ করত তাকেই বলা হতো শিক্ষা। শিক্ষার এই প্রাচীন ব্যাখ্যাকে বর্তমানে সাধারণ অর্থে শিক্ষার যথার্থ স্বরূপ বলে গণ্য করা হয়। শিক্ষা বলতে সাধারণ মানুষ বোঝে বিদ্যালয়ে বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে গ্রন্থলব্ধ জ্ঞান, অর্থাৎ মানুষের যে অভিজ্ঞতা আমরা পুঁথিপত্রের সাহায্যে লাভ করি সে অভিজ্ঞতা বা তথ্যই হচ্ছে শিক্ষা। এ অর্থে শিক্ষা দ্বারা আমরা শিক্ষার্থীকে বিশেষ কোনো সামাজিক বা অর্থনৈতিক উদ্দেশ্যের জন্য প্রস্তুত করে তুলি। বলা বাহুল্য, এ হলো শিক্ষার সংকীর্ণ অর্থ। এই শিক্ষা মানুষের জীবনের বিশেষ স্তরে সীমাবদ্ধ। এরপর আলোচনা করতে হয় শিক্ষার সংকীর্ণ অর্থ। শিক্ষার এই সংকীর্ণ অর্থ থেকেই স্পষ্ট হয়েছে শিক্ষিত এবং অশিক্ষিতের জাতিভেদ। যারা লিখতে পড়তে শিখেছে, গ্রন্থ অধ্যয়ন যারা অভ্যাস করেছে তারাই শিক্ষিত। আর অন্যদিকে যারা লিখতে পড়তে শেখেনি তারা অশিক্ষিত বলে সাধারণভাবে গণ্য করা হয়। শিক্ষা এখানে আক্ষরিক জ্ঞান ছাড়া আর কিছুই নয়। যারা লিখতে পড়তে শিখে বিশেষ বিদ্যাভ্যাস করেছে তারা জানে শিক্ষা তাদের অধিকার। অন্যদিকে যারা এই আক্ষরিক জ্ঞান থেকে বঞ্চিত তারা শিক্ষার অধিকার থেকেও বঞ্চিত। এরপর আলোচনা করতে হয় শিক্ষার ব্যাপক অর্থ। কিন্তু শিক্ষার স্বরূপ এই সংকীর্ণ অর্থের মধ্যে নিহিত নেই। শিক্ষা জীবনের সমপর্যায়ভুক্ত। শিক্ষার পরিধি সমগ্র জীবনব্যাপী। শিক্ষার বিজ্ঞানসম্মত বা ব্যাপক অর্থ হল জীবনের নতুন অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমাদের আচরণে পরিবর্তন আনে এবং নতুন আচরণের সৃষ্টি করে। এই ব্যাপক অর্থে শিক্ষা ব্যক্তি বিশেষের বা জীবনের বিশেষ স্তরে সীমাবদ্ধ নয়। প্রতিটি মানুষের জীবনে চলেছে শিক্ষার অন্তহীন বিরামহীন প্রক্রিয়া।
শিক্ষা প্রতি মানুষের জন্মগত অধিকার। অক্ষর জ্ঞান না থাকলেও শিক্ষিত হতে দোষ নেই। তাই আমরা অনেক সময় এমনটা লক্ষ্য করে থাকি, যাদের লেখাপড়ার বিদ্যা বা জ্ঞান যথেষ্ট পরিমাণে কম, তথাপি তাদের অভ্যাস, কর্মজীবনের অভিজ্ঞতা সব মিলিয়ে তারা তাদের শিক্ষার একটা মান অন্য মাত্রায় পৌঁছে দিতে পারে, বা তারা শিক্ষিতের মতনই স্বাভাবিকভাবে কথা বলতেও তারা অভ্যস্ত হয়ে থাকে। এই ব্যাপক অর্থে শিক্ষিত এবং অশিক্ষিত বলে কোনো ভেদ মানুষের মধ্যে নেই। বিশ্ব প্রকৃতি একমাত্র শিক্ষক এবং প্রতিটি মানব সন্তান জীবনভর শিক্ষার্থী। ব্যাপক অর্থে শিক্ষা মানুষের জীবন বিকাশের সঙ্গে সমার্থক। অর্থাৎ ব্যাপকভাবে যদি শিক্ষা কথাটিকে আমরা গুরুত্বসহ বিবেচনা করি, তাহলে দেখা যায় মানব জীবনের যে বিকাশের স্তর, বিকাশের যে বিভিন্ন পর্যায়, তার সঙ্গে সমার্থক হয়ে থাকে এই শিক্ষা। পৃথিবীতে শিশু ভূমিষ্ঠ হবার পরক্ষণেই তার জীবনে চলে বিকাশের লীলা খেলা, আর শেষ হয় মৃত্যুতে। শিক্ষারও শুরু জন্ম থেকেই আর শেষ মৃত্যুতে। তো এই ছিল আজকের আলোচনা, যেখানে আলোচনা করা হলো শিক্ষার স্বরূপ বিষয়টি কি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর সেই সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানিও কেমন লাগলো না লাগলো। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।